আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভাজি আপনাদের সাথে শেয়ার করব, নিরামিষ ভাজি। তো দেখেন আমি ভাজি করার জন্য নিছি সিম, এখানে দানাওয়ালা বা বিচিওয়ালা সিম নিছি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিছি। আর একটা নিছি গাজর কুচি, এখানে মাঝারি সাইজের একটা গাজর কুচি আছে, এটাও আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। পেঁয়াজ কুচি নিছি, এটাও পরিমাণ মতো নিতে হবে। আর টমেটো নিছি একটা। আর সেই সাথে মশলা হিসাবে আমি নিছি সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সামান্য আদার পেস্ট, সামান্য রসুনের পেস্ট, আর স্বাদ ও পরিমাণ মতো নিতে হবে লবণ, সেটা আমি নিয়ে নিছি। তো লবণ যদি আরও প্রয়োজন হয় সেটা দিতে হবে। আর নিব দুই তিনটা কাঁচামরিচ, আর সেই সাথে তেল তো থাকবে, সেটা তার বলার কোনো অপেক্ষা নাই। তো চলেন আমরা রান্না করে যাই, এই ভাজিটা আমি কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি তেল দিয়ে দিছি পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজ আর তেল একটু ভাজা ভাজা করে নিছি। তো দেখেন হয়ে গেছে, আর লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো মশলাটাকে আমি পানি দিয়ে গুলে নিছি, বিসমিল্লাহ। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিব। তো দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, সে মশলার উপরে তেল ভেসে উঠছে। তো এইভাবে বোঝা যাচ্ছে যে মশলা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো দেখেন সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এই সিম এবং গাজর দিয়ে যদি ভাজি করেন, এইভাবে সিম ভাজি করলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এখন এটাকে একটু উল্টিয়ে পাল্টে দিব এবং উল্টিয়ে পাল্টে দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ফিরে আসছি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার এবং ঢাকনা উঠানোর পরে। তো দেখেন আমি ঢাকনা নামিয়ে নিচ্ছি এবং উল্টিয়ে পাল্টে দিচ্ছি। তো এবার আমি একটু সিমগুলো তো সিদ্ধ হতে হবে, তাই না? সেই জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, যাতে সিমটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর সিমগুলোকে ভেঙে ভেঙে দিব। দেখেন আমি এখানে হাফ কাপ বা এক কাপের মতো পানি দিব। এবার আমি আবারও ঢাকনা দিয়ে দিব। তো আমি আবারও ঢাকনা নামিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তবে মাঝে আমি মাঝখানে একটু লাড়াচাড়া দিয়ে দিব, মানে উল্টিয়ে পাল্টে দিব, সেটা আর আপনাদেরকে দেখাবো না, বলে দিলাম। আমি সিমগুলো ভেঙে দিব, একটু বলক আসার পরে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে দিব, আমার মানে ভাজিটা একদম একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা ঝোল যেটাকে বলা হয়, একদম শুকনো করকরা করবো না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তো দেখেন ধনে পাতাটা দিয়ে দিছি, এখন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো এটা আমি চুলা থেকে নামিয়ে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো আজকের এই ভাজিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো সবসময় আমার চ্যানেলের সাথে সাথে থাকার জন্য অনুরোধ করছি। তো আমি ভাজিটা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো।
তো আমি নামিয়ে নিছি সিম ভাজিটা। তো এইভাবে যদি আপনি সিম ভাজি করেন তাহলে বাচ্চারা শুদ্ধ খাবে, বাচ্চারা তো সবজি খেতে চায় না। তো বাচ্চাদের খাওয়ানোর জন্য এইভাবে সিম ভাজি করতে পারেন গাজর দিয়ে এবং টমেটো দিয়ে। এটা খেতে কিন্তু অনেক মজা, সবার পছন্দ হবে এই ভাজি। এমনকি এটা রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যায়। তো এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। নিজে ভালো থাকবেন, অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।